মিষ্টি কদমা বানাতে আর খেতে দুইটাই কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো আজকে আমি বানিয়ে নিচ্ছি কদমা। এর জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি, সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম, আর চারদিকে যে চিনির গাদটা উঠেছে এটাকে ফেলে দিলাম। তো এই লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু চিনিটা জমে যাবে না। তো জাল করতে হবে একদম লো আছে প্রায় ত্রিশ মিনিটের মতো। তারপর কিন্তু একটু চেক করে নিচ্ছি। ঠান্ডা জলের মধ্যে দিলে যখন শক্ত হয়ে যাবে তখন বুঝতে হবে হয়ে গেছে। তো আগে থেকে একটা স্টিলের প্লেটে আমি তেল মাখিয়ে রেখেছিলাম। তো এই প্লেটের মধ্যে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে হাতে নিয়ে টানতে টানতে এটাকে প্রথমে সাদা করতে হবে, আর তারপরে কদমার উপরের যে শেপটা আছে সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। হাত দিয়ে টেনে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এভাবে কদমার ওপরের শেপটা দিতে হবে, মানে ওপরের ডিজাইনটা করতে হবে। তারপর শক্ত একটা সুতা দিয়ে এভাবে কাট করে নিতে হবে। কাট করে নেওয়ার পরে অবশ্যই আইসিং সুগার অথবা চিনি গুঁড়ার ওপরে এভাবে কোট করে নিতে হবে, তাহলেই কিন্তু মুচমুচে মিষ্টি কদমা একদম রেডি।